ভালো লাগছে তো তোমায়? হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এবং আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কালকে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম বউ আসার ভ্লগ, এবং তারপরে আজকে দুপুরে মানে রিসেপশনের দিন দুপুরে যে ভাত কাপড়ের অনুষ্ঠান হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের সেগুলো ভালো লেগেছে। আর বলেছিলাম যে আজকের রিসেপশনের যে অনুষ্ঠানটা হবে, রাত্রিবেলা যে পার্টিটা হবে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি রিসেপশন পার্টিতে যাওয়ার জন্য। তো তোমাদেরকেও দেখাবো যে ওখানে কীরকম কী সাজানো হয়েছে এবং বউ ওকে কেমন লাগছে, আমাদের যে নতুন বউ সে কী অ্যাটায়ার পরেছে, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। সো প্লিজ ব্লগটা শেষ অবধি দেখতে থেকো। আর হ্যাঁ, আজকে দিনটা খুবই স্পেশাল because আজকে 14 ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পূজা, সব কিছু। আর আজকের দিনটা কিন্তু ছোট্টুর জন্য অনেক বেশি স্পেশাল because ছোট্টুর জন্মের পরে ফার্স্ট বিয়ে বাড়ি এটা। আর আজকের লুকটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমাদের পাশেই আর কি ম্যারেজ সেরেমনি হলটা, তো ওখানেই আমরা এখন যাচ্ছি। এই হলো আমাদের দুজনের আউটফিট, কেমন লাগছে আমাদের প্লিজ কমেন্ট করে জানিও। আর এটা একটু কাছাকাছি ম্যাচিং হয়েছে, বাট যাই হোক, আমি আমার রেডি হয়ে গেছি আর এখন সবাই চলেও এসছে। তো চলো তাহলে ওখানে গিয়ে দেখি যে কি কি হচ্ছে ওখানে।
হাই।
আমরা এখন চলে এসেছি, তো চলো দেখি ভেতরে কী রকম কি সাজানো হয়েছে। আমরা বিয়েবাড়িতে এসে দেখি কেউ তখনও আসেনি, তো সেই জন্য ভাবলাম এই সুযোগে ফাঁকা আছে তো বউয়ের এই চেয়ারটায় বসে একটু ফটোশ্যুট করা যাক। আমরা এখানে ফটোশ্যুট করছিলাম আর তার সাথে ভীষণ রকম মজার মজার কথা হচ্ছিল।
ছোট্টু এখানে ঘুমিয়ে রয়েছে বাবার কোলে, গভীর ঘুমে আচ্ছন্ন ছোট্টু।
না না, আমার বড় গোলাপটা কোথায় পড়ে গেছে? ও আচ্ছা, যা।
হ্যাঁ, পিসির একটা গোলাপ ইয়ে দেবে, ফুল দেবে, এটা দিতে পারি আমি পারি না ওইসব দিতে।
তোমার একটা গোলাপ লাগানো উচিত ছিল, বলো।
না, আমার লাগবে না, পিসি।
ও আচ্ছা।
হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কাকে দিয়ে দেবে?
আর জানো তো, স্টার্টার খেতে আমার এত ভালো লাগে, মানে বিয়েবাড়িতে গিয়ে খালি আমি স্টার্টারই খেতে থাকি, সে যেই স্টার্টার হোক না কেন, চিকেন পকোড়া হোক কি চিলি চিকেন হোক, যা খুশি হোক। এখন যেমন গরম গরম চিকেন পকোড়া আসার সাথে সাথে এক বাটি আমি এখানে নিয়ে নিয়েছি। আর কি বলবো, এত বেশি স্টার্টার খেয়ে ফেলি, মানে লাস্ট অব্দি আর মেইন কোর্স খাওয়ারই জায়গা থাকে না পেটে। আর এদিকে আবার মা নতুন বউয়ের সাথে মামনি, ছোটো মা, মেজো মা এদের সব আলাপ করিয়ে দিচ্ছিল। আর ওদিকে মামনি ছোট্টুকে নিয়ে বসে আছে, আর তার সাথে আছে আমার মেজো পিসি আর বড় মা, মানে নতুন বউয়ের শাশুড়ি মা। চলো গিয়ে দেখি ওরা কি করছে। ভালো লাগছে তো তোমায়? হ্যাঁ বাবা, তোমায় তো অন্যরকম লাগছে, তাই আমি দেখছি। কালারটা খুব ভালো লাগছে, ওদের বাড়ি থেকে দিয়েছে। হ্যাঁ, ভালো লাগছে। আর এদিকে আবার নতুন বউকে গিফট দেওয়ার জন্য একে একে লোকজন আসছিল। এদিকে বড় মা, ছোট পিসি আর আমার মা তিনজনে মিলে আবার কি সব গল্প করছিল। কালারটা খুব ভালো হয়েছে, তাই না বলো? কালার কম্বিনেশনটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, এইগুলো না ওই ঘরে ঢুকিয়ে দিলে ভালো হয়।
আর এদিকে আমার বড় পিসির মেয়ে বেবি দিদি আর তার মেয়ে এখানে দাঁড়িয়ে ছিল। তো বড় মা ওদেরকে বলছিল যাও একটু নতুন বউয়ের সাথে ফটোশ্যুট করে নাও, তো সেই জন্য ওরা একটু ফটোশ্যুট করতে যাচ্ছিল।
কি কফি দাঁড়াবে একটু বাদে।
আর এখন ফটোশ্যুট চলছে বড় মা আর তার ছেলে এবং বউয়ের সাথে। আর এখন মামুনি, ছোটো মা, মেজো মা এরা সব নতুন বউয়ের সাথে ফটোশ্যুট করে নিচ্ছিল। আবার দেখি কোত্থেকে এসে মা আবার তাদের মধ্যে ঢুকে গেল। বিয়েতে সবার সাথে ফটো তুলছিল, কিন্তু কাপল শ্যুট যদি না করে তাহলে হয়। তো ফাঁকা পেয়ে ওরা ভাবলো যে এই সুযোগে কাপল শ্যুটটা করে নিই, তো সেই জন্য কয়েকটা ফটো তুলছিল ওরা। এখানে আবার আমার ছোটো পিসির ছেলের বউ মানে পাপাই দাদার বউ এত লেট করে এসেছিলো, তো সেই জন্য আমি ওকে বললাম যে এত লেট করলে কেন তুমি, সবার লাস্ট।
এত দেরি, ভিডিও হচ্ছে।
বাবা একে নিয়ে যা।
হ্যাঁ
টোটন দা আসুক তখন।
তারপর পাপাই দাদা, বৌদি, বাবাই সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিল। আর এখানে এখন ফটোশ্যুট চলছে আমার মণি কাকু মানে ছোটো কাকু আর তার ছেলে আমার ভাই।
কি খাচ্ছিস তুই?
এটা কিছু না, এর নাম হচ্ছে কিছু না, হ্যাঁ না, এর নাম কি?
ডার্ক আসছে।
হ্যাঁ,
আর এখন দেখি বড় মার সাথে মানে নতুন বউ তার শাশুড়ি মার সাথে একটু পোজ দিয়ে ফটো তুলছে। আর এরপর আবার আমার মা, বড় মা মানে দুই শাশুড়ির সাথে বৌমার ফটোশ্যুট চলছে।
খেয়েছি খেয়েছি।
বেবিকর্নটা তো সসওয়ালা করলে ভালো হতো মনে হয়।
আর টাইম হয়ে গেছে, কিন্তু এখনো জাগছে না, তো জাগাবো না,
না, দরকার নেই।
একটু কাঁদুক তারপরে।
ছোট্টুজের ফার্স্ট বিয়ে বাড়ি, মজা হচ্ছে ছোট্টু, কিন্তু ঘুমিয়ে কাটাচ্ছে।
প্রায় রাত 9টার দিকে আমার বড় পিসির ছেলের বউ মানে বড় বৌদি আর তার দুই মেয়েরা আসলো।
তারপর ছবি দেখাতে তারপরে আছে
<laughs> আর এদিকে দেখো ছোট্টটাকে, পুরো বিয়েবাড়ি সে ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিল, একটুও তাকালো না। এখানে আবার আমার দাদা ভাই এরা সব মিলে ফটোশ্যুট করছিল আর কি। এখন আমরা চলে এসেছি খাবারের এখানে, আর এসে দেখি দেখো কি সুন্দর একটা মেনু কার্ড করেছে, পুরো ডেবিট কার্ড। বেশ ইউনিক লাগলো কিন্তু ব্যাপারটা। আজকের মেনুতে কি কি ছিল তোমাদেরকে তো সব দেখিয়েই দিলাম, আর সব খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল, স্পেশালি মাটনটা। আমাদের তো আজকের রিসেপশন খুব ভালোভাবে কাটলো, আর তোমাদের সাথে সব কিছু আমি দেখালাম আজকে কি কি করলাম কি না করলাম। আমাদের ফ্যামিলির প্রত্যেকে এসেছিল, আমাদের এখানে পাড়ায় যারা যারা রয়েছে তারাও এসেছিল। তো এই সব কিছু মিলিয়ে আজকে সন্ধ্যেটা খুব ভালো কাটলো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye.
কাটো। কত বছর হলো?
ক বছর হলো তোদের?
30 বছর।
30 হয়নি মনে হয়।
হ্যাঁ 30।
না না, 30 হয়নি।
হ্যাঁ, 94 সাল।
ও 30 হয়েছে না, আমার 32 না, আমার 32 চলে।
তা হতে পারে।
খাওয়াও খাওয়া।
খাও খাও তুমি।
আরে বাবা কেন নিজে কেটে খাবে, তুমি খাওয়াও।
আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু।
খাও, খাইয়ে দাও।
উই দিয়ে।
ইয়ে
না
তুই খা, তুই খেয়ে নে তো ওইটা।
অমনি করে খাচ্ছিস কেন?
তুই খাইনি, ওইটু খাইনি, ওইটু খাইনি।
দাও দাও, পিসিকে একটু দাও, খাও।